Hello friends, welcome back to my page Priyanka Singha. কেমন আছো বলো তোমরা সবাই? সরি ভুল বললাম, এটা welcome back to my channel Priyanka Singha. কেমন আছো বলো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা আর বোঝা যাচ্ছে কিনা একটু জানাবে, নেটে লাইকে সাউন্ডে অলোকে কিনা তা একটু জানাবে। মানে আমি এখন আসলে রেডি হয়ে বসে যাবো মেয়েকে নিয়ে স্কুলে। যাই হোক, স্কুলে যাবো জন্য রেডি হয়ে বসছি, তা ভাবছি একটু আমাদের ইউটিউবে একটু আমার বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই। আচ্ছা, নেটে লাইকে সাউন্ড অল ওকে কিনা আমাকে একটু জানাবে। আমার কথাগুলো ঠিক মতন শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবে। হ্যাঁ, তো বলো, এইটা আমার ইউটিউবের নতুন চ্যানেল। আসলে এখন আমি মেয়েকে নিয়ে স্কুলে চলে যাবো। এখন কটা বাজে বলো তো? বাজে প্রায় মনে হয় 9:30 মতন বাজে, 10টা থেকে দিকে স্কুলে যাবো। তো ভাবছি এর আগে একটু লাইভে আসি, হ্যাঁ তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর আমার পাশে এভাবে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? আর বলো তোমরা সবাই কেমন আছো জানাবে। আমার কথাগুলো ঠিক মতন বোঝা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা তা একটু জানাবে, ঠিক আছে? এই টাইমটা যেহেতু আমি মেয়েকে নিয়ে স্কুলে যাই, ওই জন্য একটু তাড়াহুড়া থাকে আমার সকালবেলাটা। ও অনেকদিন ধরে ঠান্ডা লাগছে, ওষুধ আর খাওয়া হচ্ছে না, সে যাই হোক এখন একটু ওষুধ খাই না। আরেকটা কথা, আমাকে কে কে চেনো আগের থেকেই সেটাকে বলো।
মানে আমি যখনই লাইভে থাকবো তখন ফোন আসবে। আও আচ্ছা, সে যাই হোক, এটা আচ্ছা ঠিক আছে। এখনটা আমি অনেকটা একটু তাড়াহুড়ার মধ্যে আছি, যেহেতু কেউ একটু হাই লিখলে আমার ভালো হতো, কারণ আমি বুঝতে পারতাম যে আমি এই ইউটিউবে আমি মানে এই চ্যানেলটা থেকে ফার্স্ট টাইম লাইভে আসছি, যার কারণে আর কেউ একটু হাই লিখলে আমি বুঝতে পারতাম যে আমার কমেন্টগুলো ঠিকঠাক আসছে কিনা, হ্যাঁ চ্যানেলটা ঠিক আছে কিনা বুঝতে পারতাম, ঠিক আছে। সে যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার কথা হবে। হ্যাঁ, আমি এখন স্কুলে যাবো মেয়েকে নিয়ে।